আমি পুশ করলাম, দেখছেন আগুন দেখা যায় ভাই?
আচ্ছা, ওই আগুন দেখা যায়। আপনি কি চুলা জ্বালাইছেন নাকি?
আরে ভাই চুলা তো জ্বালাইছি, দেখছেন খুবই নীল কালারে আগুন আসবে।
কি বলেন? দেখেন এখন কিন্তু আস্তে আস্তে আগুন দেখা যাচ্ছে, কিন্তু সম্পূর্ণ
এটা বিশ বছর পরও এই কালারটাই থাকবে। গ্রানাইট মার্বেলের এই চুলাটা Sarbo ব্র্যান্ডের।
Sarbo
এটা হলো আপনাদের জার্মানি একটা ব্র্যান্ড, হান্ড্রেড পার্সেন্ট কপারের মধ্যে। যে এই যে প্লেটটা যে দেখতেছেন এটা হলো ব্ল্যাক স্টিলের মধ্যে, প্লাস এটা হলো অটো সেন্সর দেওয়া আছে। যে রিস্ক মুক্ত চুলা কিনে সেফটি ডিভাইস সহ কিনে তারে ছোবাদা মাজতে পারবেন, কোনো দাগ পড়বে না। দুই বছরে গ্যারান্টি পাবেন, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
গ্যারান্টি বছরের।
একটা আছে ভাঁজ করার মধ্যে, এটা খুলে ইজিলি পরিষ্কার করতে পারবেন। সূর্যমুখী বানার বলা হয় এটাকে, সম্পূর্ণ ব্লক বানারের মধ্যে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ভাই।
সূর্য সুন্দর, রাইট।
এসএস মডেলের মধ্যে এটাও কনসিল বানার, এটা দশ বছরের গ্যারান্টি থাকবে ভাই। যারা কম প্রাইজের মধ্যে শ্রেষ্ঠ জিনিস চাচ্ছেন তাদের জন্য আমরা এই চুলাটা নিয়ে আসলাম। এটাও আপনি হান্ড্রেড পার্সেন্ট কপারের মধ্যে, একবার ব্লু ফ্রেমের মধ্যে পাবেন, প্রত্যেকটা অটো সেফটি ডিভাইস সহ।
দেখেন এবং এটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা নতুন একটা ব্র্যান্ডের নতুন মডেলের হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইটের একটা চুলা নিয়ে হাজির হয়েছি, যেটা হচ্ছে Sarbo ব্র্যান্ডের। খুবই চমৎকার এবং খুবই পাওয়ারফুল, খুবই হেভি কিন্তু এই চুলাগুলো। সম্পূর্ণ নীল আগুন আসবে। আর আমরা কিন্তু রয়েছি আজকে ইয়াদ এন্টারপ্রাইজ, Dhaka new market city complex, বিশ্বাস বিল্ডার্স নিচতলায়, শপ নম্বর হচ্ছে পঁচানব্বই। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে ইসাফিল ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
আজকে প্র্যাকটিক্যাল লাইফলি একটা জিনিস দেখাবো, যেটা হলো আপনার গ্রানাইট মার্বেলের এই চুলাটা Sarbo ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, Sarbo, ওকে।
জি, আর এটা কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট কপার বানারের মধ্যে।
আচ্ছা, Sarbo এটা কোন দেশি ব্র্যান্ড ভাই?
এটা হলো আপনাদের জার্মানি একটা ব্র্যান্ড।
জার্মানি।
কিন্তু আরেকটা কথা বলি ভাই, জার্মান দেখেন, স্পেন দেখেন, ইটালি দেখেন, যতই নাম দেখেন, যত রাষ্ট্রের নামই দেখেন না কেন, সবই চায়না থেকে আসে।
আচ্ছা, চায়না থেকে আসে।
এটা তো সবাই ভালো করেই জানে।
রাইট রাইট।
কিন্তু আপনি প্রোডাক্ট কিনতেছেন কোথায় থেকে? নিউ মার্কেট সিটি কমপ্লেক্স থেকে। এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি অবশ্যই থাকবে ভাই, আমি সেটা বলে দিব।
আচ্ছা আচ্ছা,
আর এটা ভাই খুব সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, আর এটা কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট কপারের মধ্যে।
ওয়াও। আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট কপার,
জি, আর এটা যে আগুনের ফ্রেমটা আসবে না, একবার নীল কালারের মধ্যে আসবে।
নীল কালার,
জি, আর এটা কিন্তু আপনার যে এই যে প্লেটটা যে দেখতেছেন, এটা হলো ব্ল্যাক স্টিলের মধ্যে।
Black sheet.
জি, ব্ল্যাক শিটের মধ্যে, প্লাস এটা হলো অটো সেন্সর দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অটো সেন্সরও আছে। অটো সেন্সর থাকলে কি হয় ভাই?
জি জি, এটা সুবিধাটা পাবেন হলো ভাতের মার, ডাল, পানি কোনো কিছুই ভিতরে যাবে না। এক, দুই নাম্বার লিকেজ গ্যাস হলে সাথে সাথে চুলাটা বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, চুলা বন্ধ হয়ে যাবে, তাহলে তো একবার risk free.
জি, Risk free, plus হলো আপনার গ্যাসটা সেভ করবে
আচ্ছা, এইটা দেখেন, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড।
কপারে।
আচ্ছা, ফিক্সড কিন্তু। আচ্ছা আচ্ছা
জি, আবার এই স্ট্যান্ডটা যদি দেখাই, এটা হলো এমএস স্টিলের মধ্যে।
আচ্ছা
আমরা তো এতদিন দেখাইছি, দেখা যায় ঢালাইয়ের মধ্যে দেখাইছি, লোহার মধ্যে দেখাইছি।
আচ্ছা, রাইট।
এটা কিন্তু আপনার এস আপনার যে এমএস এর মধ্যে, আর এটাও সম্পূর্ণ ন্যানো কোটেড করা আছে ব্ল্যাকের মধ্যে।
আচ্ছা, এটা তো মানে ওয়েট দেওয়া যাবে অনেক নাকি?
এটার মধ্যে ভাই একশো কেজি লোড দিতে পারবেন, যদিও আমরা একশো কেজি লোড দিয়ে রান্না করি না, কিন্তু দিতে পারবেন আপনি।
একশো কেজি। আচ্ছা, দেওয়া যাবে।
জি জি, দেখছেন কত সুন্দর ভাই, কোনো কিছু পড়বে না ভাই।
এবং এই যে সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছি ভাই, এগুলো এগুলো কি স্ক্র্যাচ টিস্ক্র্যাচ পড়ে যাবে নাকি ভাই?
অনেক সময় তো দেখা যায় যে স্কেচ পড়ে যায়, দাগটা লেগে থাকে, এগুলো কোনো দাগ লাগবে না, কারণ এটা অরিজিনাল গ্রানাইট পাথরের চুলা।
আচ্ছা, রাইট। আচ্ছা, যেহেতু এটা গ্রানাইটের চুলা এবং ক্যাবিনেটের চুলা, সবার কিন্তু একটাই চিন্তা থাকে এই গ্রানাইটটা ফাটবে কিনা।
জি জি, হ্যাঁ, এটার জন্যই তো ভাই বললাম যে রিস্ক মুক্ত চুলা কেনেন, সেফটি ডিভাইস সহ কিনেন।
আচ্ছা, সেফটি ডিভাইস সহকারে।
জি, প্লাস এই বডিটার দুই বছরের গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা, মানে এই গ্রানাইটের এই টপটার দুই বছরের গ্যারান্টি।
জি, দুই বছরের গ্যারান্টি গ্যারান্টি আর দশ বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি।
জি, আর আপনাকে কি বলছি ভাই, এই চুলাটাতে নীল কালার আগুন আসবে।
আচ্ছা,
এটা তো আমি তো চালায় দেখাইনি, দেখাইছি ভাই?
হান্ড্রেড পার্সেন্ট নীল দেখান নাই তো?
এখন জ্বালায় দেখাবো ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে আমি পুশ করলাম,
আচ্ছা,
দেখছেন আগুন দেখা যায় ভাই?
কই আগুন দেখা যায়? আপনি কি চুলা জ্বালাইছেন নাকি ভাই?
আরে ভাই চুলা তো জ্বালাইছি ভাই।
চুলা জ্বালিয়েছেন?
জি জি, আমি একটু ভাই লাইটটা বন্ধ করে দেখাই না,
কি বলেন, কই কোনো আগুন তো দেখা যায় না। আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন এখন কিন্তু আস্তে আস্তে আগুন দেখা যাচ্ছে কিন্তু, দেখেন সম্পূর্ণ নীল আগুন।
দেখছেন খুবই নীল কালারে আগুন আসবে। জি, আর এই যে এখন যে আগুনটা দেখতেছেন, এটা বিশ বছর পরও এই কালারটাই থাকবে, কোনো ডিফারেন্স কিছু হবে না।
আচ্ছা, বিশ বছর পরেও এরকমই থাকবে।
জি
আচ্ছা, এটা আগুনের তাপটা তো অনেক বেশি হয় নীল আগুনের।
জি, এটা যদি আমি একটু দেখাই, কাগজে দেখানো দরকার আছে ভাই, কারণ এখানে সিলিন্ডারের বোতল আছে তো এই জন্য, ঠিক আছে।
আচ্ছা একটু, আচ্ছা দরকার নাই, যেহেতু এখন দেখা যাচ্ছে এবং এই
জি, আর আগুনের ফ্রেমটা দেখেন ভাই, কত সুন্দর একটা ফ্রেম।
একেবারে পুরোটাই কিন্তু জ্বলতেছে।
জি, আরেকটা সুবিধা পাবেন, ঠিক আছে, এটা আপনার যদি চান এই যে আগুনটা আপনি কমায় ব্যবহার করবেন, এই যে এখন ডিমের মধ্যে চলতেছে।
দেখেন এটা চাইলে তো আচ্ছা ডিম করা যাবে। আচ্ছা, শুধু মাঝখানটা জ্বলতেছে।
জি, এই যে এটা আমি আগুনটা কমিয়ে দিলাম, ঠিক আছে, আগুন দেখা যায় ভাই, একবারে ব্লু ফ্লেমের আগুন পাবেন, প্লাস হলো আগুনের তাপটা কিন্তু এইখানেও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন এখন কিন্তু আচ্ছা তাহলে তো বলা যায় যে গ্যাসটাও সেভ করবে, দ্রুত রান্নাটাও করবে।
জি জি,
ওকে একটু দেখাই দিই, দেখেন এইখান আগুন কিন্তু এখন দেখা যাচ্ছে লাল আগুন।
এ দেখেন ভাই আগুন দেখা যায়, কিন্তু আপনি এই যে এখানে দেখেন কাগজটা ধরে গেছে। হ্যাঁ, আমি একটু বন্ধ করে দিই কারণ এখানে অনেক রিস্ক থাকে তো, জাস্ট খালি আপনার দেখানোর জন্য, ঠিক আছে।
রাইট, ওকে। আচ্ছা আমরা একটু দেখাই দিলাম। আচ্ছা ওকে, আমরা লাইটটা দিয়ে দিই ভাই।
আর এটা কিন্তু হিট তাপকারীটা কখনো আসবে না, এই যে আগুনটা আমি বাড়ায় দিলাম, ঠিক আছে।
আচ্ছা এই যে, আচ্ছা আচ্ছা,
এই নবটা কখনো গরম হবে না, এক।
গরম হবে না।
জি, ভাতের মার বলেন ডাল বলেন কোনো কিছুই ভিতরে যাবে না।
আচ্ছা ওকে, আমরা একটু লাইটটা চালাই দিই ভাই।
জি, এটা কিন্তু আপনি যে হলো তারের ছোবাদা মাজতে পারবেন, কোনো দাগ পড়বে না, কোনো তেল কাজটা আটকে থাকবে না। অনেকগুলো দেখা যায় যে আপনার যে হলো অনেক সময় বডিটা চিনজামে আঠার মতো আঠা হয়ে যায়, ঠিক আছে।
রাইট।
আর Sarbo ব্র্যান্ড এটা হলো আমরা নতুন আনছি, এটা এটা হলো ইউরোপে বেশিরভাগ যায়, জার্মানি, ইটালি এসব জায়গায় ব্যবহার হয়।
আচ্ছা, আপনি তো এলপি তে লাগিয়েছেন, আমি কি ডাইরেক্ট লাইনে কি চালাতে চালাতে পারবো?
জি, আপনি লাইনেও ব্যবহার করতে পারবেন, বোতলও ব্যবহার করতে পারবেন। যে আপনি এটা যে লাইনে ব্যবহার করতে পারবেন সেটা না কিন্তু ভাই, আপনি বোতলও এটা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, বোতলও ব্যবহার করা যাবে।
জি,
এবং এটা দেখেন নবগুলো কিন্তু গরম হওয়ার কোনো কিছু নাই।
খুবই সুন্দর। আর এটা দেখায় যদি, এটা অনেকে মনে করতেন প্লাস্টিকের নব, আমি যদি একটু ফালায় দেখাই আপনাকে, দেখেন এটা কিন্তু স্টিলের, স্টিলের, ভাঙবে না ফাটবে না।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, দেখেন এটা কিন্তু সম্পূর্ণ স্টিলের, পড়লেও ভাঙবে না, কিছুই হবে না। আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন এক,
আর এই নব কখনো গরম হবে না। অনেকগুলো দেখা যায় মা বোনেরা আমাদেরকে রিপোর্ট করে যে কি হয়েছে ভাই, আমি চুলা তো কিনছি, নবটা অনেক গরম হয়ে যায়।
আচ্ছা গরম হয়ে যায়।
এটা আপনি কিন্তু নবটা কখনো গরম হবে না।
আচ্ছা আচ্ছা,
আবারও যদি আমি দেখাই প্রত্যেকটা ফায়ার আগুন জ্বলবে, এই যে দেখছেন, আপনি তো দেখতেছেন না।
ওকে, প্রত্যেকটা ফায়ারে কিন্তু আগুনটা জ্বলে যাবে। ভাই এটা তো একটা ব্যাটারি লাগে এটা জ্বালানোর জন্য, সেটা কি দিয়ে দিবেন নাকি একটা?
জি, এখানে একটা ব্যাটারি চেম্বার দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, ব্যাটারি কি একটা দিয়ে দিবেন সাথে?
জি জি, একটা ব্যাটারি ফ্রি থাকবে।
আচ্ছা ওকে, তাহলে দুই বছরের কিন্তু গ্রানাইটের গ্যারান্টি, দশ বছরের।
জি, দুই বছরে গ্যারান্টি পাবেন, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, এটার মধ্যে আরো মডেল আছে।
জি, এটার মধ্যে যে মডেল দেখে, এ একটা আছে ভাঁজ করার মধ্যে, যারা হলো ফোল্ডিং চলে যাচ্ছে, যেটা ভাতের মার ডাল পানি কোনো ইচ্ছে, এটা দুই বানারও হবে, তিন বানারও হবে, ঠিক আছে।
আচ্ছা, এই যে ভাঁজ করাটা। আচ্ছা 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 ওকে।
এটা খুলে ইজিলি পরিষ্কার করতে পারবেন।
আচ্ছা, সূর্যমুখী বার্নার, right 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 ওকে ওকে.
সূর্যমুখী বানার বলা হয় এটাকে। আমরা এটা অনেক অ্যাড দেখাইছি আপনাদেরকে, ঠিক আছে। এই একটা মডেলের হবে, তারপরে এই একটা মডেলের হবে, তারপরে এই একটা হবে, ঠিক আছে জি।
এই একটা মডেল, ওয়াও, এটা একটু ডিজাইন করা আছে কিন্তু। আচ্ছা, এটা কিন্তু খুবই সুন্দর।
তারপরে হলো সামনে একটা মডেল হবে, এটা হলো গ্লাস টপের মধ্যে।
আচ্ছা, এই এটা হচ্ছে গ্লাস টপ।
যারা গ্লাস টপের মধ্যে গরিলা গ্লাসের মধ্যে চাচ্ছেন তারা এই চুলাটা নিয়ে, তারা এটাও কিন্তু ব্লক বানার।
আচ্ছা দেখেন সবগুলাই,
আমি প্রত্যেকটা যা দেখাইতাছি সম্পূর্ণ ব্লক বানারের মধ্যে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ভাই।
এবং বার্নার গুলো দেখেন কত সুন্দর। রাইট রাইট।
এগুলো আগুন দেখলে ভাই বুঝতে পারবেন, এটা জ্বালায় দেখাইছি না ভাই, সেম এরকম নীল কালার আগুন আসবে।
আচ্ছা, সবগুলোই কিন্তু নীল কালার আগুন এবং অটো সেফটি ডিভাইস কিন্তু দেওয়া আছে।
জি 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 জি, এগুলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, ঠিক আছে।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ কিন্তু এগুলা। আচ্ছা আচ্ছা ওকে। তো এগুলোর প্রাইস কত থাকবে আজকে ভাই?
অনেকে আছে মার্বেলের সাথে স্টিলও চায়, যে ভাই ভালো মানে কিছু স্টিল দেখান।
আচ্ছা, স্টিলও আছে। আচ্ছা,
আমাদের এটা কিন্তু আপনার ছয়টা মডেলের চুলা হয়, যে একটা মডেল দেখালাম, এই একটা, দুইটা, তিনটা, চারটা, তিন বানার একটা কয়টা হয়, পাঁচটা, এই একটা ছয়টা, সাতটা, আটটা মডেলের হবে।
ছয়টা মডেল, পাঁচ, আচ্ছা পাঁচটা, ছয়টা, আচ্ছা আটটা মডেল।
জি, এই যে এটা আছে, অনেকে আছে এসএস এর মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কিছু দেখান, এটাও সার্ভে এসএস মডেলের মধ্যে, এটাও কনসিল বানার, যেটা ভাতের মার ডাল পানি কোনো কিছুই ভিতরে যাবে না।
এটাও সার্ভোর এসএস এর মধ্যে। আচ্ছা, ভিতরে যাবে না।
না, এটা দশ বছরের গ্যারান্টি থাকবে ভাই, দশ বছরের গ্যারান্টি।
আচ্ছা, দশ বছরের। আচ্ছা ওকে, এসএস এর মধ্যে আরেকটা মডেল আছে।
জি, এসএস এর মধ্যে যারা কম প্রাইজের মধ্যে শ্রেষ্ঠ জিনিস চাচ্ছেন, যে ভাই আমি কম প্রাইজের মধ্যে নিতে চাচ্ছি, তাদের জন্য আমরা এই চুলাটা নিয়ে আসলাম।
আচ্ছা ওকে ওকে, দেখেন,
এটাও আপনার হান্ড্রেড পার্সেন্ট কপারের মধ্যে, একবার ব্লু ফ্রেমের মধ্যে পাবেন, ঠিক আছে জি, প্রত্যেকটা অটো সেফটি ডিভাইস সহ।
এবং এটাও কিন্তু অটো সেফটি ডিভাইস দেওয়া আছে। আচ্ছা আচ্ছা
কারণ ভাই এখন যেভাবে অ্যাক্সিডেন্ট হচ্ছে, বোতলে গ্যাস লিকেজ হয়ে যায়, লাইনের গ্যাস লিকেজ হয়ে যায়, দুর্ঘটনা অনেক বেড়ে যায়, ওই চিন্তা ভাবনা করে আমরা সেফটি ডিভাইসিং সহ চুলাগুলো নিয়ে আসছি বাজারে, ঠিক আছে ভাই।
রাইট। আচ্ছা আচ্ছা ওকে। তো ইশরাক ভাই, কোনটার প্রাইস কত থাকবে আজকে?
হ্যাঁ, আমি এখন প্রাইসটা বলে দিব, তিন দিনে একটা ধামাকা অফার দিব, তিন দিনে ধামাকা অফার, কেউ মার্কেটিং করতে পারবেন না।
তিন দিনের। আচ্ছা আচ্ছা
এটা আমাদের রেগুলার প্রাইস হলো বাইশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
ওকে, আজকে আজকে থাকবে কত?
আজকে আমরা আট হাজার টাকা ক্যাশব্যাক দিব, আট হাজার টাকা ক্যাশব্যাক, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা হলে এই চুলাটা নিতে পারবেন।
আট হাজার টাকা ক্যাশব্যাক, মাথা নষ্ট। চোদ্দ হাজার পাঁচশো।
জি, এটা তিন দিনে ধামাকা অফার থাকবে, চোদ্দ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, তিন দিনের ধামাকা অফার।
জি, চোদ্দ হাজার পাঁচশো।
আচ্ছা ওকে, এরপরে দেখেন সূর্যমুখী যে চুলাটা আছে।
তারপরে যে যেটা ভাঁজ করা সূর্যমুখী চুলা, এটাও টেন এম এম এর মধ্যে, এটা দুই বানারও আছে, তিন বানারও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটাও আমাদের রেগুলার প্রাইস হলো আপনার যে হলো তেইশ হাজার পাঁচশো টাকা, এটাও ডিসকাউন্ট অফারে ওনলি পনেরো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
ওকে ওকে,
আট হাজার টাকা করে আজকে ডিসকাউন্ট দেবো প্রত্যেকটা চুলা।
পনেরো হাজার পাঁচশো টাকা দুই বার্নার।
জি, তিন বানার যেটা ওটা পড়বে ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা, তিন বার্নারটা ষোলো হাজার পাঁচশো।
জি, এই যে এটা, এই ভাঁজ করাটা।
আচ্ছা আচ্ছা ওকে, ভাঁজ করাটা।
জি, তারপরে আসেন হলো স্টিলের মধ্যে, জি, এটাও কিন্তু কনসিল বার্নার, এটাও ভাতের মার ডাল পানি কোনো কিছুই ভিতরে যাবে না, নন স্কেচ, কোনো দাগ পড়বে না।
আচ্ছা আচ্ছা, এস এস এর আচ্ছা, ওকে, আচ্ছা
এটাও আমাদের রেগুলার প্রাইস হলো আপনার যে হলো একুশ হাজার পাঁচশো টাকা, এটাও আপনার যে হলো আট হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা হলে এই চুলাটা নিতে পারবেন, পাঁচশো।
আচ্ছা আচ্ছা, তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, আরেকটা যেটা হলো অনেকে অটো চুলা ব্যবহার করেন, একটা ক্যাবিনেট চুলা কম রেঞ্জের মধ্যে ভালো জিনিস চাচ্ছেন, তাদের জন্য আমরা এই চুলাটা নিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা, ওকে, শখ আছে, রাইট। আচ্ছা,
আমাদের কাছে হাই থেকে মিডিয়াম, মিডিয়াম থেকে লো, আমরা তিনটা বাজেটের চুলা আনছি আজকে।
সবার জন্যই চুলা।
জি, আজকে এই চুলাটা, এটা আমাদের রেগুলার প্রাইস হলো আপনার যে হলো চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, আপনি কি বলছি ভাই, আজকে আট হাজার টাকা ক্যাশব্যাক দিব।
আট হাজার টাকা ক্যাশব্যাক
যারা না নিবেন তারা আফসোস করবেন, যারা কিনবেন তারাই লাভবান হবেন, তিন দিনের মধ্যে অর্ডার করবেন।
তিন দিনের মধ্যে।
জি, এইটা মাত্র ওনলি কত ভাই জানেন?
আচ্ছা, কত?
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাই, ছয় হাজার পাঁচশো টাকা, তিন দিন দাম।
ছয় হাজার পাঁচশো টাকায় এস এস এর চুলা, তাও আবার অটো সেফটি ডিভাইস সহ।
জি জি ভাই সহ, জি জি জি, তিন দিন অফার, ছয় হাজার পাঁচশো চুলা এটা, তেরো হাজার পাঁচশো চুলা এটা।
মাথা নষ্ট করার প্রাইস কিন্তু আজকে দর্শক দেখেন, তিন দিনের অফার ছয় হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে দেখেন আরো তিনটা মডেল আছে।
এরপরে যে আরেকটা ভাই খুব সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কনসিল বানারের মধ্যে এই চুলাটা, এটাও সম্পূর্ণ গ্রানাইট পাথরের চুলা।
আচ্ছা, কনসেল বার্নারের মধ্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে আজকে আট হাজার টাকা ক্যাশব্যাক দিব, ক্যাশব্যাক।
আট হাজার টাকা ক্যাশব্যাক। আচ্ছা
এটা আমাদের রেগুলার প্রাইস হলো বিশ হাজার পাঁচশো টাকা, এটা আট হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র বারো হাজার পাঁচশো টাকা হলে এই চুলাটা নিতে পারবেন, পাঁচশো।
আচ্ছা, ওকে, বারো হাজার পাঁচশো।
জি জি।
আচ্ছা, এরপরে ডিজাইন করা একটা চুলা আছে।
এরপরে যেটা হলো আপনার যে ডিজাইনের মধ্যে ফুলের মধ্যে যেটা আছে, জি, এটাও আমাদের আজকে বিশাল ধামাকা অফার থাকবে।
আচ্ছা, ফুলের মধ্যে। ওকে,
এটা আমাদের রেগুলার প্রাইস হলো বাইশ হাজার পাঁচশো, আট হাজার টাকা ক্যাশব্যাক পাবেন।
আচ্ছা, আট হাজার টাকা ক্যাশব্যাক,
জি, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা হলে এটা নিতে পারবেন, চোদ্দ হাজার পাঁচশো টাকা, তিন দিনের অফার।
চোদ্দ হাজার পাঁচশো টাকা, তিন দিনের অফার কিন্তু। আচ্ছা, এরপরে যেটা হচ্ছে গরিলা গ্লাস।
এরপরে যেটা Sarbo গরিলা গ্লাসের মধ্যে আছে, এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস হলো আপনার পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
বললাম না আট হাজার টাকা, এই আপনার চাইলো এটাতে আপনি পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক পাবেন।
পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক।
জি, দশ হাজার পাঁচশো।
আচ্ছা, কত থাকবে তাহলে? দশ হাজার পাঁচশো।
জি
আচ্ছা, এগুলো অর্ডার করার সিস্টেম কি? যারা আসতে পারবে না সারা বাংলাদেশ থেকে নিতে পারবে কিনা?
জি, যারা ঢাকার মধ্যে নেবেন তারা ক্যাশ অ্যান্ড ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, আর ঢাকার বাইরে যারা নেবেন তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঢাকার মধ্যে full cash on delivery, ঢাকার বাইরে কি কোনো অ্যাডভান্স করা লাগবে?
G, full cash on delivery. হ্যাঁ, সেক্ষেত্রে ভাই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা আপনার মাল বুঝে পাওয়ার পর তারপর আপনার টাকা পেমেন্ট করে দিবেন।
কিছু টাকা। আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যারা আসতে পারবেন না অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। যারা আসতে চান সরাসরি চলে আসবেন ইয়াদ এন্টারপ্রাইজ, Dhaka new market city complex, বিশ্বাস বিলাসের নিচতলায়, শপ নম্বর হচ্ছে পঁচানব্বই। যার যেটা ভালো লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।